ওরে অলক্ষী, সকাল দশটা বাজে এখনো কোনো খোঁজ খবর নাই। এই রমেরও বলে ওই ঘরের বউ, আমার জীবনটা কামার ধরতে শেষ হয়ে যাইবে। ওরে অলক্ষী, এই রমের অলক্ষী আনলাম ঘরে। সকালটা হইতে কত কাম হরে আইছি, খালি রান্ধনটা সেইটাও করতে পারে নাই। আনবে আর কোন সময় ঘুমই তো শেষ হয় নাই। রাইন্দে বাইরে তুই দি মনে হয় সুন্দর গেলতে পারবে আনে। তোমাগো পোলা আছে, তোমরাও বুঝবা পোলার বোর গুতা খাইতে কেমন লাগে। আমারে যত জ্বালাই গেল আর কষ্ট দিয়ে গেলা,
ওরে আল্লাহ, দশটা দি বাজে।
আমারে যত জ্বালাইতেছে বুকবো একদিন।
ওইদিকে শাশুড়ি আমারে চেতাই লাইছে, দেখ প্রত্যেকদিন তাড়াতাড়ি উঠতে চাই আর ততই দেরি হয় উঠতে উঠতে। যাই হোক যাই দেখি শাশুড়ি আম্মা কি বানাইছে টানাইছে।
ওরে খোদা, আমারে লইয়ে যাও খোদা, এই জ্বালা আর সয় না।
শাশুড়ি আম্মা কি করেন আপনি?
দেখো না নাচতে আসি।
হয় আম্মা, আমি নাচলে ভালোই দেখায়। আম্মা সকালে বানাইছেন কি, খিদা লাগছে?
হ্যাঁ, তোমার লাগেই তো আমি সকাল হইতে কত কি করে রাখছি। মহারানী উঠবো দশটা বাজে আর আইসে খাওন দাওন খাইবো।
হয় আম্মা, মুইও বুঝছি আমি আমার লগে কিছু না বানাইয়ে থাকতে পারেন। মুই উঠতে চাইলাম আরো আগে, কিন্তু বুঝছি আমি আমার লগে স্পেশাল খাওন দাওয়ান বানাইতেছেন, এর লগে আর উড়ি নাই। আম্মা চাটা কিছু আছে?
চারটা, শুধু চারটা খাইয়া কি করবা? তোমার লগে তো আমি বিরিয়ানি রান্না করছি।
ওরে আম্মা, আমি যে আমার এত ভালো পান হ্যাঁ আমি জানি।
রং তো ভালোই জানো, ওর বাড়ি দশটার সময় ঘুম দুই দিয়েছে চারটা খাইতে।
এ আম্মা, আমি তো কইছেন বৌমা আর মাইয়া একই তো কথা।
মোর পোলা পানে এরমের শিক্ষা দিই নাই যে দশটা বাজে উঠে হাউরি রেইয়ে কইবে চারটা আছে।
আম্মা সকালে তো আমি আগে আগে ওঠেন, হেই পর মুই উঠে ধরমু কি? আমি যেহেতু আগে ওঠেন, দুইজন মিলে এক লাখ কষ্ট করে দরকার আছে। আমি অর্ধেক করলেন, আমি অর্ধেক করলাম। মানে সকালবেলা আমি তো আগে আগে ওঠেন, আমি যদ্দূর পারি নদ্দূর হরবেন। এবার ঘুম দৌড়ার পর মুই যা যা মোরাতে থাই এই মুই হরমু।
আহারে কত সুন্দর বাক করছে কাম। এই যেন হে আমার শাশুড়ি, হে আমার হুকুম করছে, আমি হেইয়া হেইয়া করমু।
আম্মা আমি রাগ হইলাম, আমি যে কি সুন্দর দেখায়।
লাজ লজ্জা কিচ্ছু নাই, যত রাগ হই যত যা কই মুড়ে পিছে দিয়ে বাড়ি দিলেও গায়ে লাগে না।
আম্মা আমি যা কন হে যদি মুই গায়ে লাগাই হলে কি আমি লগে মোর ভালো সম্পর্ক থাকবে? হলে তো যুদ্ধ বাজবে। আমি যদি রাগ হই রাইন্দে বেরিয়ে খাওয়া না তো সমস্যা কি? দুইটা কথা হলে তো ভালোই লাগে।
তোমার কি এই বিবেক কাম হরে না যে তুমি একটা বাড়ির বউ?
হয় আম্মা মনে থাকবে না কে? আমি তো বিয়ের সময় কইছিলেন মোরে আমের মাইয়ে বানাই লইয়াইছেন, ওই তো আমের লগে মোর মান্না হানি ব্যবহার করি।
হয় করলাম, কিন্তু তোমার যে মান সম্মান দেওয়ার অবস্থা এরমের হ্যাঁ বুঝতে কিডা। এরপর কোনো কথা কইলে কথাইও ধরে না। কোন পিছে পড়া শয়তান এই যে পড়ছে মোর সংসার ডায়
আম্মা রাগারাগি না হরে কি খাও না সেই দেন মুই খাইয়ে লই আগে।
করে দিয়ে যা হরাইতেছে এর ফল একদিন পাবা। হ্যাঁ বউটাই যে এরকম দশটা বাজে ওরে পোলাটাই কি কিছু দেয় না? হয় পোলা পাইনো বিয়ের পর পর হইয়ে যায়, বউর আসলে আসলে গোরে। পোলাই কিছু কইলে কি বউ এরমের হইতে পারে?
শাশুড়ি আম্মা আমি যা কন মোর হ্যাঁ শুনতে ভালোই লাগে। মুই মোর বাপের বাড়ি থাকতো মোর মা মোর একটা কাম হলে মোর দশ গো কথা শুনাইতে, আমি নাইলে কয়টা শুনানি।
সে যদি পাশের বাড়ির রহিমারে আনতাম পোলার লগে হ্যাঁ ভালো হইতে। বড় ভুল হরছি মাইয়েটা কত দেশ চাইলে খালি আনলাম না মুই। এরপরও পোলারে জিগাইলাম যে রহিমের মা এরমের কয় মাইয়েটা আনবি, মাইয়েটা সংসারই আছে। পোলায় কয় নাক বৌসা, আরে পোলা সুন্দর দুইয়ে কি এখন পানি খামু।
আম্মা আমি কি কথা মনে হরাই দিলেন, মোক ঘরের পাশে কুদ্দুস আছে, কুদ্দুস মনে নেসাইলে
হয় হে বেটাই নিলে তো মুই বাইসতে যাইতাম।
মোরও পছন্দ আনলে, কিন্তু পোলার মার লগে বিয়েটা হইলে না। কুদ্দুসের লগে যদি মোর বিয়ে হইতে মুই রাজরানী না থাকতাম।
এখন কমাছো কোন জায়গায় দে এমনি হলে দি ওটা দশটায়।
হয় আমার রাজরানী না নিয়ে আছে, কিন্তু ওই যখন একটু রাগ হয়ে গেছে কন না তখন মনে হয় যেন অন্য কিছু।
বউ তোমার এক কথা কইয়ে দিলাম, মুই কিন্তু তোমার রাইন্দে বাইরে এরমের দিনের পর দিন খাওয়াইতে পারবো না।
আম্মা এত চেতেন না, বেশি চেতলে মাথার রক টক ছিটে যাইবে কোন দিন।
এত মনে হরমুখী তোমার লগেই তোমার চেতা লাগে। বয়স হয়ে গেছে, হাঙ্গা দিন কাম হরতে হরতে শেষ হমুনি।
আমের কি কইছে মুই কাম হরতাম, আমি হরেন কে কাম?
কাম হরবো না তো হরমুখী দুই চোখে দেখতে পারি না, যা হালাই জ্বালাই থুইয়ে দাও। আর গুছাই না সংসার এরকম হালাই নিয়ে জ্বালাই নিয়ে থাকতে পারে এসাই এসাই দেখমু।
দেখবেন কে আমি যে সময় দেখবেন ভাল লাগে না, সে সময় চোখ বন্ধ ধরে ঘুমাইবেন।
আ তোমাগো না নলক্ষী হইলে তো হইছে তিলে তিলে গড়াই সংসার, আর দুই দিনের বইরে গিয়ে ইয়ে বাতেরে কয় অন্য।
ও আম্মা, আমি কোন আমের এই তিলে তিলে গড়া সংসার, মুই যদি কাম হরি হেরপর তো আমের মন ভরবে না।
আমি তো হরণ, আবার মন ভরবে কি?
ও আম্মা, মুই হললে এই সময় কইবেন এই এই রুমে রইসকে ওই রুমে রইসকে, এরম হরো নাকে ওই রুম হরো নাকে, হ্যাঁ সে না হরি এর এক কথা বউ কাম হরে না।
হয় কথায় জিততে গেছো, কথায় জিতলি হইবে, কাম হরা লাগবে না।